ভাই একটা কথা কি জানেন, মধ্যবিত্তরা চাইলে না সব শখ একসাথে পূরণ করতে পারে না। আমাদেরকে অনেক ভেবে চিনতে পরের স্টেপে পা দিতে হয়, এর আগে কিন্তু কোনোভাবেই সম্ভব না। তো সবসময় চাইলে তো আর সব শখ পূরণ করা যাবে না, তারপর অনেক ভেবে চিনতে তারপর কাজ করতে হয়। যাই হোক, হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি অনেক বেশি খুশি কারণ আজকে আমি আমার একটা স্বপ্ন বা একটা শখ যেটা আছে সেটা আমি পূরণ করতে চাচ্ছি। সবাই কেমন আছেন? অ্যান্ড আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর আজকে আমাকে কেমন লাগতেছে সেটাও কিন্তু একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা যাই হোক, আজকে বের হয়ে গেছিলাম আমার নিজের একটা শখ পূরণ করার জন্য। আমাদেরকে সব জিনিসই হচ্ছে ভেবেচিন্তে করতে হয়। আর একটা জিনিস হচ্ছে তুমি যখন কোনো কিছু কিনতে যাবা বা তোমার শখ একটা পূরণ করতে যাই বা ভাইরে ভাই, তখন তোমার অনেক কিছু ভাইব বা চিন্তা, তারপর তোমাকে পা ফেলতে হবে। একটু যদি ডিসিশন উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু অনেক জিনিসই হচ্ছে চলে যাবে, মানে লস হয়ে যাবে বা মার খাইতে পারো, ব্যাপারগুলো এরকম। কিন্তু যাই হোক, এই তো আজকে চলে এসেছিলাম বসুন্ধরাতে, আমি আর আমার ফ্রেন্ড গেছিলাম। তো আজকে কোথায় যাচ্ছি সব কিছুই থাকতেছে এই ভিডিওতে। তো আমি অনেক ঘুরে ফিরে অনেক ভেবে চিনতে একটা জিনিসের জন্য হচ্ছে গেলাম, সেটা হচ্ছে স্বর্ণলতা জুয়েলার্স। আর অনলাইনে স্বর্ণলতা জুয়েলার্সে আমি প্রচুর পরিমাণে ভিডিও দেখি, দাদা অনেক বেশি আন্তরিক, সেই কারণে আমি একমাত্র স্বর্ণলতা জুয়েলার্সে চলে গেলাম। তো এই তো যেতে হচ্ছে তাদের এখানে প্রচুর পরিমাণে ভিড়, অনেক মানুষ, কারণ অনলাইনে এত বেশি মানুষ থাকে মানে দেখে। তো আমি হচ্ছে দেখে গেলাম, যাওয়ার পর আমি ভাবতেছিলাম যে আমার সাধ্যের মধ্যে আমি কি কেনাকাটা করতে পারি। তো এখানে হচ্ছে ভাইয়ারা অনেকগুলা দেখাইতেছিল যে আপু আপনার কোনটা পছন্দ। ওরা এত বেশি আন্তরিক, এত সুন্দর করে কথা বলে সব কিছু, যার কারণে আমার ভালো লাগছে যে আমি স্বর্ণলতা জুয়েলার্স থেকেই নিব। আর অনেকগুলো কালেকশন দেখার পর আমার সাধ্যের মধ্যে ভাইয়া দেখাইতেছিল যে আপু দেখেন এটা নিউ একটা কালেকশন আসছে, এটা খুব সুন্দর, আমার কাছে এটা খুবই ভালো লাগছে। তো অবশেষে আমি অনেক ঘোরাফেরা করে আমি দেখলাম যে কোনটা কিনবো না কিনবো, বলতে বলতে আমি আমার পছন্দ মতো জিনিস কিনে দিছি। আর এখানে একটা জিনিস কি জানেন, দাঁড়ান পরে বলতেছি।
আমাদের শপের ঠিকানা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা স্বর্ণলতা জুয়েলার্স বিশ নং দোকান, আর Bashundhara level seven block D চব্বিশ নম্বর শপ স্বর্ণলতা জুয়েলার্স।
দাদাদের হচ্ছে দুইটা আউটলেট, একটা হচ্ছে বসুন্ধরা আর একটা হচ্ছে মৌচাক। একটা জিনিস কি জানেন, এখানে আসলে আপনি যারা হচ্ছে একদম খালি হাতে কেউ কখনো ফেরত যাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তিন হাজার থেকে শুরু করে এখানে আপনি স্বর্ণের সব জিনিসই পাবেন, মাত্র তিন হাজার থেকে স্টার্ট হয়। আপনারা এক রতি হলেও এখানে গলার সেট পাবেন। তো এই জিনিসটা খুব ভালো লাগছে যেটা অন্যান্য জুয়েলার্সে আপনারা কিন্তু খুব ইজিলি এত কম টাকায় পাবেন না। আপনি যদি তিন হাজার টাকাও নিয়ে যান, তারপর আপনি স্বর্ণের সুন্দর একটা পার্লের মধ্যে একটা সেট কিন্তু আপনারা অবশ্যই নিয়ে আসতে পারবেন। তো অনেক ঘোরাফেরার পর আমি আমার পছন্দের একটা চেইন নিয়েছি, যেটা খুবই সুন্দর, একটু আগে দেখাইলাম। আর এরপর আমি দেখতেছিলাম একটা রিং, আমি আজকে হচ্ছে একটা চেইন আর একটা হচ্ছে রিং নিয়েছিলাম। আর এখানে অনেক সুন্দর সুন্দর হচ্ছে কানে দুলে কালেকশন দেখতেছিলাম, এত কম দামের মধ্যে বা এত মানে দুই আনা দেড় আনার মধ্যেও যে রিং পাওয়া যায় কখনো ভাবতে পারি না। আর এই গলা সেটটা এত বেশি সুন্দর। আর এখানে আমি হচ্ছে আমি হচ্ছে দুই আনার মনে রিং খুঁজতেছিলাম, তো অবশেষে পেয়েও গেলাম। তারপর হচ্ছে ওনারা হচ্ছে আপনারা যদি কথা বলেন তাহলে ওনারাও কিন্তু অনেক কম্প্রোমাইজ করে, অনেক ছাড় দেয়। তো আমি আলহামদুলিল্লাহ আমি অনেক স্যাটিসফাইড যে আমি যতটুকু চেয়েছিলাম তার থেকে ওনারা অনেক ছাড় দিয়েছে, আমি পেয়েছি। এখানে যেই যাবেন ভাই সবাইকে হচ্ছে ছাড় দেবে, জাস্ট আপনি তাদের সাথে কথা বলবেন, ওরা অনেক বেশি আন্তরিক, এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে।
এই তো অবশেষে কেনাকাটা করে ফেলাম and আলহামদুলিল্লাহ আমি আমার নিজের টাকা একটা শখ পূরণ করতে পারছি। আর এই তো বের হয়ে দেখি ভাইরে ভাই, দুবাইয়ের শেখদের যারা আছে তাদের সেই দামি দামি তাদের বউদের সেই গহনা, ভাই এগুলো আমাদের মানে সাধ্যের মধ্যে না, এগুলো জীবনও ভাই সম্ভব না, যতটুকু সাধ্য আছে তার মধ্যে আলহামদুলিল্লাহ। অবশেষে কেনাকাটা করে বের হয়ে গেলাম। অ্যান্ড জুয়েলারিগুলো কেমন ছিল আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কোনটা বেশি ভালো লাগছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই তো আজকের মতো ছিল এই ভিডিওটা। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।